Puri Dham. জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আমি তোমাদের শঙ্কর নবদ্বীপ থেকে RSB shankar চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকে চলে এসেছি puri ধাম। তোমরা যদি puri ধাম ঘুরতে আসো, এই puri-তে এসে তোমরা থাকবে কোথায়? তীর্থযাত্রীদের জন্য, ফ্যামিলি মেম্বারদের জন্য আজকে কিন্তু এই এপিসোডটা খুবই সুন্দর হতে চলেছে।
এই গলিটার নাম হচ্ছে দিগন্ত গলি, আর দিগন্ত গলির ভেতরেই কিন্তু রয়েছে হোটেল লতিকার পাশে
এই হোটেল নীলাদ্রি থ্রি। চলো আমরা হোটেল নীলাদ্রি থ্রি সামনে চলে এলাম। হোটেলে প্রবেশ করতেই তোমাদের চোখে পড়বে গণেশ ঠাকুরের এই মূর্তিটি। চারশো তিন নম্বর রুমটা চলো দেখে নিই। এই হচ্ছে রুমের আয়তন, নিঃসন্দেহে ভালো, সুন্দর ফেসিলিটি রয়েছে। তোমরা চাইলে টিভি কিন্তু দেখতে পারো। একটা টেবিল দেখা যাচ্ছে, আর অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা আমরা দেখে নেবো। এখানে দেখো একটা ওয়ার্ড্রপ রয়েছে, একটা সুন্দর বেশ আলমারি টাইপের মতন, তোমরা কিছু জিনিসপত্র রাখতে পারবে। আর এই রয়েছে আয়না, এখানে তোমরা সাজগোজ করতে পারবে। এখানে রয়েছে সুন্দরভাবে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গিং করা রয়েছে, স্লাইডিং এখানে রয়েছে জানালা, স্লাইডিং জানালা। আর রুমটার আয়তনটা তোমরা একবার দেখে নাও এক ঝলক, বাইরে থেকে আমি তোমাদেরকে একদম দেখাচ্ছি। আর এটাও কিন্তু থ্রি বেডরুম, কিন্তু চারজন অনায়াসে কিন্তু থাকতে পারবে। ফ্যামিলিতে যাদের একটা বাচ্চা রয়েছে তারাও কিন্তু এখানে রুম ভাড়া নিয়ে থাকতে পারবে। আর কাপেলদের অ্যালাউ রয়েছে, ব্যাচেলার অ্যালাউ রয়েছে, আর ফ্যামিলি অ্যালাউ তো রয়েছেই, কিন্তু সিঙ্গেল পার্সন কোনো রকম অ্যালাউ নেই। কোনো হোটেলে তোমরা একা এসে রুম পাবে না। আর এখানে দেখো সেম ক্যাটাগরি কিচেন রয়েছে। এখানে সুন্দর একটি পরিবেশ তোমরা দেখতে পারবে রান্না করতে করতে। আর চলো আমরা এখন একটু দেখে নেব ওয়াশরুমটা। এ দেখো বেশ সুন্দর ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে। তোমরা সাতশো টাকা বিনিময়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে কিন্তু তোমরা রুম ভালো করে দেখে নিয়ে তোমরা অবশ্যই কিন্তু বুকিং করে নিতে পারো। অফ সিজনে মোটামুটি সাতশো টাকা থাকে, যদি তোমরা একটু দাম দর করে নাও তাহলে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যেতে পারো। তোমরা এসে অবশ্যই ভিজিট করতে পারো নীলাদ্রি থ্রি এই হোটেলটিতে। দিগন্ত লেন, এক মিনিট হাঁটা পথ, স্বর্গদ্বারের পেছনের রাস্তা দিয়ে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে হোটেল লতিকা প্যালেসের ঠিক পাশেই এই হোটেলটিতে। চার নম্বর রুম, বাহ দারুণ রুম। সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই প্রত্যেকটি রুমগুলো পেয়ে যাচ্ছ। আর এই রুমে কিন্তু এই মুহূর্তে এসি নেই। বত্রিশটি রুম রয়েছে নীলাদ্রি থ্রি হোটেলটিতে। পাখা রয়েছে, একটা সুন্দর আয়না রয়েছে, রয়েছে সুন্দর একটি দেয়াল আলমারি, একটা টেবিল এবং একটা চেয়ার। আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম একটি থ্রি বেডের তোমাদের দেওয়া হচ্ছে এখানে। কাপেল অ্যালাউ আছে, ফ্যামিলি অ্যালাউ আছে, ব্যাচেলার অ্যালাউ আছে, সেক্ষেত্রে পরিচয়পত্র দরকার। এই হচ্ছে প্রবেশদ্বার, আর এখান দিয়ে তোমরা এখানে একটা সুন্দর কিচেন পেয়ে যাচ্ছ। এখানে সুন্দর তোমরা একটা ওয়াশরুম পাবে, সেটাও দেখিয়ে দেবো তোমাদের। এই হচ্ছে বেড, আর এখানে কিন্তু এসির ক্যাপাসিটি নেই, কিন্তু ফ্যান রয়েছে। আর এখানে তোমরা কিন্তু একটা ভিউ পয়েন্ট পাবে। স্লাইডিং গ্লাসটা তোমরা যখন একটু সরিয়ে দেবে, জানালা দিয়ে কিন্তু তোমরা বাইরের সুন্দর কিছু দৃশ্য অনুভব করতে পারবে। এই হচ্ছে চারশো চার নম্বর রুমের ওয়াশরুম, ঠিক কিচেনের পাশেই রয়েছে। এই দেখো কোমোড সিস্টেম, আর রয়েছে শাওয়ার। এখানে কিন্তু গিজারের সিস্টেম নেই, আর বেসিন কিন্তু তোমরা পাবে না। এর ভেতরে কিন্তু বেসিন সিস্টেম নেই এবং গিজার নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুবই সুন্দর ক্লিন করে রেখেছে প্রত্যেকটি ওয়াশরুমে আমরা দেখলাম। এবার আমরা দেখব চারশো পাঁচ নম্বর রুমটি। এই চারশো পাঁচ নম্বরে আমরা প্রবেশ করা মাত্রই বাদিক করে কিন্তু পেয়ে গেলাম সুন্দর একটি কিচেন। তোমরা চাইলে এখানে বাজার থেকে রান্না করে এনে গ্যাস ওভেন ভাড়া করে খাবার খেতে পারো। এবং কিচেনের পাশে রয়েছে ওয়াশরুম, সেটা আমরা দেখছি পরে। তার আগে রুমটা একটু ভালো করে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা টি টেবিল রয়েছে, একটা গ্লাস রয়েছে, আয়না রয়েছে, টিভি রয়েছে, ফ্যান। আর এখানেও কিন্তু এসির ব্যবস্থা নেই, কিন্তু সবথেকে বড় বিষয় থ্রি বেডের রুম হলে কী হবে, চারজন কিন্তু অনায়াসে তোমরা থাকতে পারবে। আমরা একটু ওয়াশরুমটা একটু দেখে নিই। এই হচ্ছে ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিন একদম ওয়াশরুম। আর প্রত্যেকটি রুমের ভেতরে যে অ্যাটাচ ওয়াশরুমগুলো তোমরা পাচ্ছ, শুধু এখানে তোমরা গিজারের সুবিধাটা পাচ্ছ না আর বেসিনটা পাচ্ছ না, কিন্তু তাছাড়া সব টিপটপ একদম। প্রত্যেকটি রুমের ভাড়া সাতশো টাকা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। স্ক্রিনে নাম্বার থাকবে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স বুকিং করতে পারো। চেক আউটের সময় তোমরা ফিফটি পার্সেন্ট যেটা দিয়েছো সেটা মাইনাস হয়ে যাবে। এই হচ্ছে দিগন্ত লেন, ঠিক স্বর্গদ্বারের পেছনে অপোজিট গলি। আর এই হচ্ছে ভারত সেবাশ্রমের ঠিক পেছনের রাস্তা। এটা হচ্ছে ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রমের ঠিক পেছনের রাস্তা দিগন্ত লেন। এদিক দিয়ে চলে গেল স্বর্গদ্বারের ঠিক পেছনের রাস্তা। আর এই হোটেলটা হচ্ছে গাঙ্গোত্রী প্লেস। চলো আমরা এই হোটেলটা আজকে তোমাদের জন্য তুলে ধরতে চাইছি। একদম সি বিচ এই হোটেল থেকে মাত্র হাঁটা পথে তিন মিনিট। আমরা তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা রুমে যেহেতু গেস্ট রয়েছে তাই সব রুম কিন্তু আমরা কভার করতে পারবো না। যে কটা রুম এই মুহূর্তে খালি রয়েছে সেই রুমগুলোই আমরা এখন একটু দেখে নেব। এই রুম নাম্বারটা হচ্ছে দুশো এক। প্রথম যে রুমটা আমরা ফার্স্ট ফ্লোরে দেখছি দুশো এক নম্বর রুম। তোমরা একটু দেখে নাও রুমটার আয়তন। এটা কিন্তু থ্রি বেড, কিন্তু একটা মোটামুটি সন্তানকে নিয়ে ফ্যামিলি মেম্বারে যারা রয়েছে আর কি, একটা বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী কিন্তু অনায়াসে এখানে থাকতে পারবে। দেখো এটা কিন্তু থ্রি বেডরুম, যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আয়তনটা কিন্তু যথেষ্ট বড়।
এই রুমে কিন্তু পাখা রয়েছে, এসির ক্যাপাসিটি নেই, অন্যান্য রুমগুলো এসি রয়েছে। একটা টিভি রয়েছে এখানে, এদিকটা রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা আমরা দেখে নেব। এ দেখো, এটা কোমর সিস্টেম, এখানে রয়েছে একটা ছোট বেসিন, এখানে রয়েছে শাওয়ার। গিজারে কিন্তু ফেসিলিটি এই ওয়াশরুমের ভেতরে তোমরা পাবে না, ঠিক আছে, গিজারে কিন্তু ফেসিলিটি নেই।
না না, গিজার নেই, গিজার বাকি আছে।
এখানে কোমর রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। এটা এটা হচ্ছে তিনশো দুই নম্বর রুম, সেকেন্ড ফ্লোর। এখন আমরা কভার করছি, তোমরা একটু দেখে নাও। এটাও কিন্তু থ্রি বেডের রুম এবং কাপেলদের কিন্তু অ্যালাউ রয়েছে, ফ্যামিলির সাথে সাথে ব্যাচেলারও কিন্তু অ্যালাউ রয়েছে, কিন্তু সিঙ্গেল পার্সন কেউ কিন্তু রুম নিতে পারবে না। যদি একা আসো কোনো হোটেলে কিন্তু রুম কিন্তু তোমরা পাবে না। এটা কিন্তু এসি রয়েছে। এসি দিয়ে ভাড়া কত এই রুমটা?
বারোশো আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
কত? আঠেরোশো টাকা। এসি ছাড়া কত? নন এসি রুমগুলো কত?
নন এসি আটশো, আটশো নশো।
আটশো টাকা। আচ্ছা, যদি সিজনে আসো তাহলে কিন্তু রুমের রেটটা বেড়ে যাবে। আর এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম,
অফ টাইমে আসলে কম দাম পাওয়া যাবে।
এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম রয়েছে। এখানে একটা বেসিন রয়েছে, আর রুমের ঠিক ডান দিকে রয়েছে অনেক বড় আকারে একটি ওয়াশরুম। এখানে কোমোড রয়েছে, শাওয়ার রয়েছে, একটা ছোট আয়না রয়েছে, এখানে হ্যাঙ্গিং রয়েছে, তোমরা জামা কাপড় রাখতে পারবে। আর এখানে রয়েছে বেসিন, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে বেড, এটাও কিন্তু এসি। আর চেকিং টাইম তোমরা যখন খুশি আসো, চেক আউট সকাল সাতটা। আর এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু বুকিং করে নিতে পারো।
হ্যাঁ, অনলাইনে।
ফিফটি পার্সেন্ট তোমাদের অ্যাডভান্স করে দিতে হবে, চেক আউটের সময় সেটা মাইনাস হয়ে যাবে। তো দেখো এই রুমটা কিন্তু যথেষ্ট সুন্দর লাগলো আমার চোখে দেখতে। আর এখানে রয়েছে একটা ছোট গ্লাস আয়না, আর রয়েছে এখানে একটা সুন্দর টি টেবিল।
টাকা ফেললে আমরা।
নিচেরটা হচ্ছে ফোনপে নাম্বার, ওপরেরটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা বুকিং করার সময় অবশ্যই রুমগুলো একটু দেখে নেবে, আমার ভিডিওটা যখন তোমরা দেখছোই।
হোটেল কোনারক এবং কিছু রুম তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে।
দাদা আপনার নামটা বলবেন? নমস্কার।
রাজা, রাজা চন্দ্র।
আচ্ছা, রাজা চন্দ্র, আপনি তো হোটেলের ওনার। আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইসটা কীরকম রয়েছে রুমের?
হাজার টাকা।
হাজার টাকার থেকে। এটা কিন্তু টু বেডের রুম, দেখো দুখানা কিন্তু পরপর বেড রয়েছে, আর অনায়াসে কিন্তু তিন তিন ছয়, ছয়জন মানুষ থাকতে পারবে। আর রুম ক্যাপাসিটিটাও কিন্তু দুর্দান্ত, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ফ্যান রয়েছে, দুখানা ফ্যান রয়েছে পরপর। এই রুমটায় কিন্তু তোমরা একটা টিভিও পেয়ে যাচ্ছ, এ দেখো। আর পাচ্ছ একটা সুন্দর গ্লাস আয়না সিস্টেম। রুমের আয়তনটা যথেষ্ট বড়। এই তিনশো পনেরো নম্বর রুমের ঠিক পাশেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, এ দেখো।
খুবই সুন্দর লাগলো ওয়াশরুমটা দেখতে। এখানে কিন্তু শাওয়ার রয়েছে, কোমোট রয়েছে, রয়েছে বেসিন, আর গিজারের সিস্টেম নেই। যাই হোক, এই রুম নাম্বারটা হচ্ছে তিনশো দুই। এই দেখো, খুব সুন্দর ফেসিলিটি, দেখে নাও। রুম দিয়ে মানে রুমের ভেতরে প্রবেশ করে মাত্রই ডান দিকে কিন্তু তোমরা দেখতে পাবে ওয়াশরুম, কোমোট, বেসিন, শাওয়ার। আর এই রুমেও কিন্তু তোমরা যে ওয়াশরুমটা পাচ্ছ গিজার কিন্তু নেই, একদম পরিপাটিভাবে সাজানো রয়েছে। এখানেও তোমরা একটা ব্যালকনি পেয়ে যাচ্ছ, স্লাইডিং জানালা পাচ্ছ। আর এটা হচ্ছে থ্রি বেডরুম এবং ফ্যামিলিতে যাদের বাচ্চা রয়েছে তারা কিন্তু অনায়াসে এই রুমটাও বুকিং করতে পারো। এখানে দেখতে পাচ্ছ একটা আলমারি রয়েছে, লাগেজপত্র তোমরা রাখতে পারো। একটা সুন্দর সোফা রয়েছে, টিভি, একদম সুন্দর, তোমরা মনোরঞ্জন করতে পারবে। আর এখানে একটা গ্লাস রয়েছে, আয়না সিস্টেম একদম সুন্দরভাবে। তোমরা কি ভিউটা দেখতে পাবে সেটা আমরা একটু দেখে নিই। এই দেখো, বাহ, দারুণ হাওয়া, খুবই সুন্দর লাগছে একদম। তো এইখানে বসেও রুম সার্ভিসের জন্য তোমরা এখান থেকে নক করে নিতে পারো। সত্যি ভালো লাগলো। কত নম্বর রুম এটা?
তিনশো দুই।
তিনশো দুই।
জয় জগন্নাথ, জয় পুরীধাম। আজকের ভিডিওর আলোচনা তোমরা তো বুঝতেই পেরেছ, শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠ। আর এই পুরুষোত্তম গৌড়ীয় মঠের অপোজিটে রয়েছে ইস্কন মঠ। তোমরা কিন্তু এখানেও থাকতে পারো। কিন্তু আজকে যেহেতু আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই পুরুষোত্তম গৌড়ীয় মঠে তোমরা অল্প টাকায় কিভাবে থাকবে এবং কিভাবে তোমরা এখানে তিনবার আহার করবে।
নাম হচ্ছে নীলকুটির। চলো আমরা নীলকুটিরে কিছু রুম একটু দেখে নেব। আমরা এখন একটা রুম দেখলাম বি এইট। দেখো, বাহ, রুমটার আয়তন কিন্তু যথেষ্ট বড়। আর রুমের ক্যাপাসিটিটা তোমরা একবার দেখো। এখানে তোমরা একটা ফ্যান পেয়ে যাচ্ছ, আর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে তিনজন কিন্তু অবশ্যই সুন্দরভাবে থাকতে পারবে। আর এখানে একটা ব্যালকনি তোমরা পাচ্ছ, এ দেখো, এখানে তোমরা কিছুটা সময় কাটাতে পারবে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে সি বিচটা তোমরা কিন্তু এখান থেকে দেখতে পারবে। তোমরা এই ব্যালকনিতে বসে সমুদ্র সৈকত দেখতে পারবে। আর এই রাস্তাটা ধরে গেলে মাত্র এক মিনিট লাগবে তোমাদের সমুদ্র সৈকত পৌঁছাতে। এখন তোমাদের বাইরে থেকে একটু দেখাচ্ছি। তিনজন থাকতে পারবে, থ্রি বেড হলেও তোমরা কিন্তু চারজনও অনায়াসে থাকতে পারবে। একটা গ্লাস রয়েছে এখানে। আর এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। দেখো এই রুমটার ওয়াশরুমটা একবার জাস্ট দেখো কতটা বড়। বেসিন পেয়ে যাচ্ছ, পাচ্ছ একটা সুন্দর আয়না পেয়ে যাচ্ছ, শাওয়ার এবং পাচ্ছ কোমোড।
এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসলে তোমরা কিন্তু এখানে পরপর রুম দেখে নিতে পারবে। এবার আমি যে রুমটা দেখব সেটা হচ্ছে এই দিকে, অর্থাৎ আমি সিঁড়ি দিয়ে ওঠার ঠিক বাঁ দিকে হচ্ছে রুম আমি দেখব। চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে বাঁ দিকে আমি চলে এলাম, দেখে নেব রুম নাম্বার একশো একুশ। এই দেখো রুমের আয়তনটা কিন্তু যথেষ্ট বড়। এখানে একটা তোমরা ছোট আলমারি পাচ্ছ জিনিসপত্র রাখবার জন্য, এবং একটা টেবিল পাচ্ছ, চেয়ার পাচ্ছ, এবং এখানে তিনজন থাকার জন্য সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু চারজনও কিন্তু তোমরা থাকতে পারবে। এটা এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখানোর আগে তোমাদেরকে একটু ব্যালকনিটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে তোমরা, এই যে এটা হচ্ছে ব্যালকনি। কাকাতোয়ার মিষ্টান্ন ভাণ্ডার পুরনো দোকানের পাশে রয়েছে এই পুরুষোত্তম গৌড়ীয় মঠ। আর এই পথটা চলে গেল স্বর্গদ্বারের ঠিক সামনেই। এক মিনিট হাঁটা পথ রয়েছে স্বর্গদ্বার থেকে এই পুরুষোত্তম গৌড়ীয় মঠ আসবার জন্য। তোমাদের কোনো রকম টোটো ধরতে হবে না, তোমরা পায়ে হেঁটেই চলে আসতে পারবে। আর এই দিকটা চলে গেল বাজারের দিকে বা আরও অন্যান্য যেসব স্থানগুলো রয়েছে সেদিকটায়। আর এই পাশ দিয়েই চলে গেছে সি বিচ, মাত্র এক মিনিট ডিস্টেন্সে। সেই ইস্কনের মন্দিরের বিল্ডিং রয়েছে এইটা। তো চলো আমরা ব্যালকনিটা তো দেখে নিলাম, এবার আমরা ওয়াশরুমটা একটু দেখে নেব। এই দেখো এটা হচ্ছে ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কোমোড সিস্টেম, এবং রয়েছে বেসিন, রয়েছে আয়না একটা ছোট, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে দেখো। আর এই রুমটাতে মানে এই ওয়াশরুমটাতে কিন্তু তোমরা গিজার পাবে না। এই রুমটার ভাড়াও কিন্তু সেই সাড়ে ছশো টাকায় রয়েছে। চলো আমরা তো এই রুমটা দেখে নিলাম, রুমের আয়তনটাও বেশ সুন্দর। আর এবার আমরা এই তিন একশো একুশ নম্বর রুমটার পরেই এইদিকে একটা রুম দেখব। সেম ক্যাটাগরি রুম আছে, পরপর যে কটা রুম আছে সেম ক্যাটাগরি। একশো তেইশ নম্বর রুম, এই দেখো এটাও থ্রি বেড, কিন্তু চারজন থাকতে পারবে। এই রুমটাও কিন্তু সেম ক্যাটাগরি। এখানে সেই একটা আলমারি রয়েছে, একটা টেবিল, একটা চেয়ার। দেখে মনে হবে যেন একই রুম তোমাদেরকে দেখাচ্ছি, তা কিন্তু নয়, একই রুম কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি না। পরপর যে কটা রুম রয়েছে তিনতলায় সেম ক্যাটাগরি রুম রয়েছে, তিনজন থাকবার ব্যবস্থা, কিন্তু চারজন থাকতে পারো। আর এখানে একটা ব্যালকনি তোমরা পাচ্ছ, ঠিক একশো একুশ নম্বর যেরকম তোমাদের বললাম সেরকমই। এই দেখো সেম ক্যাটাগরি, পরপর একই ক্যাটাগরিতেই কিন্তু রয়েছে প্রত্যেকটি রুম পুরুষোত্তম গৌড়ীয় মঠে। আর দূরে সেই ইস্কন মন্দির, আর এদিকটা হচ্ছে কাকাতোয়া মিষ্টান্ন ভাণ্ডার, আর এদিকটা চলে গেল স্বর্গদ্বার। তো রুমের ফেসিলিটিটা কিন্তু খুবই সুন্দর লাগলো আমার কাছে, ফ্যামিলিদের জন্য মানে খুবই সুন্দর রুম। আর এটার ওয়াশরুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এখানে বেসিন, এখানে আয়না, এখানে শাওয়ার, আর এই হচ্ছে কোমোড। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে প্রত্যেকটি রুমের সাথে ওয়াশরুমগুলো। এখানে প্রত্যেকটি রুম কিন্তু সেম ক্যাটাগরি, আর ভাড়া সাড়ে ছশো টাকা। যদি তোমরা এই যে অনলাইনের মাধ্যমে বুকিং করো তার জন্য তোমাদের কিছু টাকা পে করতে হবে, চেক আউটের সময় তোমাদের সেই টাকাটা মাইনাস হয়ে যাবে। আর সঠিক পরিচয়পত্র তোমাদের দেখাতে হবে, আধার কার্ড বা ভোটার কার্ড, সরকারি ড্রাইভিং লাইসেন্স, এগুলো তোমাদের সাথে আনতে হবে। তীর্থযাত্রীদের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে থাকা এবং খাওয়া দিয়ে এই পুরুষোত্তম গৌড়ীয় মঠে। সামনে তোমরা যেটা দেখছো এটা হচ্ছে অফিস ঘর, তোমাদের এখানে এসে ভিজিট করতে হবে।
ছশো পঞ্চাশ টাকা করে রুম ভাড়া আছে।
মানে স্টার্টিং প্রাইস ছশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তিনজন একটা বাচ্চা থাকতে পারবে। রুম সব সেম, বাথরুম অ্যাটাচ। আর আমাদের সিজন অনুযায়ী রেট চেঞ্জ হয়।
আচ্ছা,
সিজনের সময় তখন ধরুন হাজার টাকা, বারোশো এরকম থাকে।
হুম,
আর অফ সিজন যখন একদম অফ সিজন চলে তখন পাঁচশো পঞ্চাশ লাস্ট, সর্বনিম্ন একদম।
একদম অফ সিজনে। সেটা কবে অফ সিজনটা?
সেটা চলে দুর্গা পুজোর পর চলে, রথের পর তখন চলে।
আচ্ছা আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ তখন পাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। এই পুরীধাম বেড়াতে এলে কিন্তু তোমরা অবশ্যই এই গৌড়ীয় মঠেও থাকতে পারো। যদি তোমাদের আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, এইভাবে আমাকে মোটিভেট করো, নতুন কিছু তোমাদের সামনে উপস্থাপনা করে দেখাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। চলো টাটা, বাই বাই।